হ্যালো সেকেন্ড টাইমার্স, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি পড়াশোনা ঠিকঠাকভাবে আগায় যাইতেছো। তো তোমাদের একটা বড় সমস্যা হচ্ছে তোমরা রেগুলার পড়ো না, বিশেষ করে জিকে ইংলিশটা রেগুলার পড়ো না। তো জিকে ইংলিশ যে পড়ো না, এটা এক সময় গিয়ে তোমরা শেষে বুঝতে পারো, অর্থাৎ মেডিকেল ভর্তি পরীক্ষা 2-3 মাস আগে তোমরা বুঝতে পারো যে না, জিকে ইংলিশ এখন ধরা দরকার। কিন্তু যে হচ্ছে রেগুলার পড়ে যাবে একটু একটু করে, তুমি জিকে মানে অল্প অল্প করে পড়ো, 1947 থেকে 1948 পড়ো বা 49 পড়ো, বা দুদিন পরে আর একটু পড়ো, এরকম করে দেখবে যে এক মাসে বা 7 দিনে বা কদিনের মধ্যে অনেক বেশি পড়া হয়ে যাবে। কিন্তু তুমি যদি জমায় রাখো, জমায় যদি মনে করো তুমি পড়তে যাও, তখন দেখা গেছে অনেক বেশি পড়া জমে যাবে এবং হচ্ছে তুমি ভালো করে শেষ করতে পারবে না। অন্যদিকে যারা রেগুলার পড়ছে তারা রিভিশন দিতে পারবে, বেশি মনে থাকবে, পরীক্ষায় ভালো করবে। সো তুমি কিন্তু এই জায়গার মধ্যে পিছিয়ে যাবে। এই জন্য জিকেরা রেগুলার ইংলিশটা একটু রেগুলার পড়ো। তুমি ইংলিশ রেগুলার পড়ো, অল্প অল্প একটা একটা করে টপিক পড়ো, নাউন একদিন পড়ো, বা দুদিন লাগায় নাউন পড়ো, ভালো করে পড়ো, সলভ করো, বিগত বছরের সকল কোশ্চেন সলভ করো। না পারলে ইউটিউবে হেল্প নাও, বা যে তুমি যেই পেইড কোর্স আছো ওখানে হেল্প নাও।